আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাহি কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। তো আমরা তো কাশবনের সময় মানে কাশ ফুলের সময় আসিনি, তাই সেই দৃশ্য দেখতে পারলাম না। তবে যা দেখলাম দু চোখ জুড়িয়ে গেল। Welcome to the view point of Kopai নদী।
কোপাই নদীকে সাক্ষী রেখে আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা আছি শান্তিনিকেতনে। আজকে আমাদের সেকেন্ড ডে। আজকে আমরা শান্তিনিকেতন ছেড়ে আবার আসানসোল চলে যাবো, আমার বাবার বাড়ি। তো ভাবলাম সকালটুকু একটু ঘুরে দেখি। তো এখন আমরা সকালে এসেছি কোপাই ভিউ পয়েন্টে। খুব সুন্দর একদম জায়গাটা। সব থেকে বড় কথা আমরা সকাল সকাল এসেছি বলে এখনও অবধি সেরকম লোকজন আসেনি, ভিড়ভাড়টা কম। তো খুব ভালো লাগছে এসে, একদম স্নিগ্ধ লাগছে, খুব ভালো লাগছে। তো এখানেও দেখলাম আসার পর, এখন বাজে সকাল 7:30। তো এখানে দেখছি ছোট করে যেরকম আমাদের খোয়াইয়ের ধারে হাট বসে সেরকমই একটা ছোট্ট হাট বসেছে। তো এই যে আমার পিছনে কি কি জিনিস আছে তোমাদেরকে একটু ঘুরে দেখাই। তারপরে এই যে অর্ক ছেলে আর বর দুজন মিলে বসে আছে, ওরা এখন কোপাইয়ের ধারে চা এনজয় করছে। তারপরে আমি ওদেরকে গিয়ে জয়েন করব। এখন ওরা হাট লাগিয়ে উঠতে পারেনি, এখন সবাই রেডি করছে। আরো অনেক বড় জায়গা জুড়ে বসে। আমরা তো এখন অনেক সকালে এসেছি, তাই জন্য এখন এইটুকুই বসেছে। এই শাড়িগুলো কিসের ওপর? এগুলো
এটা খালি তসরের মধ্যে আছে। এটা
ওইগুলো মানে প্রিয় তসর না?
খালি তসর।
কিরকম দাম?
না, 1850 টাকা যাবে।
1850।
1850। ওটা ডিসপ্লে দেওয়া আছে সামনে।
ওই মেরুন কালারেরটা না?
মেরুন কালার পাশেরটা।
ওইটা আছে।
এটা দেখতে পারো, আসাম সিল্কের মধ্যে থাকবে এটা।
কোনটা?
এটা আসাম সিল্কের মধ্যে আছে এটা।
এগুলো আসাম সিল্কের মধ্যে।
আসাম সিল্কের মধ্যে আছে এটা।
কিরকম দাম?
এটা 1150 টাকা।
1150। দেখান একটু। আচ্ছা ঠিক আছে।
এখান থেকে একটা হার পছন্দ হয়েছে। এগুলো কত করে দাদা? 100 টাকা। এই হারটা আমার বেশ ভালো লেগেছে, এটাও সুন্দর। এগুলো সবই 100 টাকা।
না, 100 আছে, 120 আছে, 90 আছে। এটা 90 টাকা যেটা, শুধু বিচ্ছে যেটা।
আর এটা এটা দেখুন না,
ঝুমকোটা 90 টাকা, 90 টাকা।
হ্যাঁ কত? কানের আছে এগুলোর সাথে?
না।
এগুলো 90 টাকা করে। আর এগুলো হচ্ছে, আমার এটা পছন্দ হয়েছে, এটা না, এটা, এগুলো হচ্ছে 100 টাকা।
আমি এক বেলা থাকবো ভাই, মেলা থেকে আসুক।
যাওয়ার পথে দেখলাম এক জায়গায় গুড় জাল হচ্ছে, তো নেমে পড়লাম গাড়ি থেকে। তো দেখলাম কীভাবে হচ্ছে আর একটু টেস্ট করেও দেখলাম, অপূর্ব স্বাদ, খাঁটি জিনিসের স্বাদ বলে কথা।
আমরা কঙ্কালীতলা পৌঁছে গেছি আমার ছানা আর বরকে নিয়ে। তো এবার পুজো দেব। তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি জায়গাটা, কি স্নিগ্ধ, কি সুন্দর জায়গাটা। এখানে একদম সারি সারি দোকান, এখান থেকে ডালা নিয়ে যাওয়ার জন্য। আর ওই যে কঙ্কালী মায়ের মন্দির, তো উনি আমাদের সবার আগে ডেকেছেন, ওনার কাছেই যাই। 5 ফল দিয়ে এই ডালাটা হচ্ছে 101 টাকা। আর 51 টাকার ডালাতে 5টা ফল আসবে না, তো এসছি যখন 5টা ফল দিয়ে পুজো দিয়ে যাই মাকে। চটি কি এখানে খুলে যাব? ওখানে। এই হচ্ছে 5 ফল দিয়ে, 5 রকম ফল দিয়ে ডালা। লাইন পড়েছে এখানে মায়ের পুজো দেওয়ার জন্য, তো আমরা এখানে দাঁড়ালাম ওনার পরে।
আস্তে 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 ঘোরাতে হবে।
মহাকালী কালী পাপহারিণী ধর্ম ওই
নমো নমঃ বলো।
কঙ্কালী তলা, মায়ের কঙ্কালী তলা, শক্তিতের কঙ্কালী তলা। মায়ের পাশে দেখবি খেপা কোপাই নদী চান করিয়া মন্দিরে তো মনকে করবি ঠিক। পুজো দিবি মন্ডা কলা, শাঁখা সিঁদুর আর যে মালা। পুজো দিবি মন্ডা কলা, শাঁখা সিঁদুর আর যে মালা। আগে চোখের জল ফেলা, কে কে যাবে আয় ছুটে আয় কঙ্কালী তলা। কে কে যাবে আয় ছুটে আয় কঙ্কালী তলা।
পুজো তো দেওয়া হলোই, শান্তি মতো করে পুজো দিলাম মাকে। আর তার সাথে দেওয়া হলো পৌষ মাসের 5 ফল দিয়ে পুজো, সেটা আমাদের বাড়ির একটা নিয়ম। তো এবার আমরা সেই নিয়মটা পূরণ করলাম শান্তিনিকেতনে এসে। আসার পর পুজো দেওয়ার পর কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম আমরা তিনজনেই এখানে। আমি এখানে সোনার সাথে খেলছি, জায়গাটা বেশ বড়, সোনা এখানে খেলার বেশ জায়গা পেয়ে গেছে। এত ভালো লাগছিল পরিবেশটা, কিছু বলার নেই, কারণ চারিদিকটা শান্ত, এখনও খুব একটা ভিড় হয়নি, সকাল সকাল গেছি বলে। তো আমরা চলে এসেছি এবার হোটেলে। হোটেলে এসে ব্রেকফাস্ট করে এবার বেরোবো। এটা হচ্ছে আমাদের হোটেলের রেস্টুরেন্ট। এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম এবার আসানসোলের উদ্দেশ্যে। এবার বাড়ি যাওয়ার রাস্তাতে কি কোথায় ঘুরলাম সেটা তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে।